Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ বুধবার, হ্যাঁ এই বুধবারই পারস্পরিক শুল্ক মানে রেসিপ্রোকাল টেরিফ ঘোষণা করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তা দ্রুত কার্যকর হবে বলে জানিয়ে দিল হোয়াইট। আগামী তেসরা এপ্রিল অর্থাৎ বুধবার আজকের দিনে অটো টেরিফ নির্ধারিত সময় অনুযায়ী হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। যে সমস্ত দেশের বিরুদ্ধে এই পারস্পরিক টেরিফ ঘোষণা করা হতে পারে সেই তালিকায় থাকতে পারে ভারতও। ফলে চিন্তার একটা কালো মেঘ তৈরি হয়েছে। যদিও এই ইস্যুতে ভারত মার্কিন প্রেসিডেন্টের ঘোষণার দিকেই নজর রাখছে বলে মনে করা হচ্ছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছেন, পারস্পরিক শুল্ক বা রেসিপ্রোকাল টেরিফস বসানোর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং অর্থনৈতিক পরামর্শদাতা ব্যবসায়িক উপদেষ্টাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছে। পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়েছে বলেও জানানো হয়েছে। ক্যারোলিন লিভিটের কথা অনুযায়ী এখন শুধু ঘোষণা বাকি। লিবারেশন ডের অনুষ্ঠান আছে হোয়াইট হাউসে, সেখানে এই সংক্রান্ত ঘোষণা ট্রাম্প করতে পারে বলে মনে করা হচ্ছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি এ প্রসঙ্গে আরও জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট ট্যারিফ টিম সহ বিভিন্ন আধিকারিকদের সঙ্গে আলোচনা করে নিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।